আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুপাত এবং সমানুপাত নিয়ে আলোচনা করব। অনুপাত এবং সমানুপাত অধ্যায়টি বইয়ের 11তম অধ্যায়। সেই অধ্যায়টি থেকে কিছু আলোচনা করব, তোমরা মনোযোগ সহকারে শুনবা। অনুপাত এবং সমানুপাত। অনুপাতকে ইংরেজিতে বলা হয় রেশিও। এবং সমানুপাতকে ইংরেজিতে বলা হয় প্রপোর্শন। এখন আমরা জানব অনুপাত কি এবং সমানুপাত কি। এই দুইটা আমরা একটু বিস্তারিত জানব, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ তোমরা পারবে। অনুপাত হলো একই এককে সমজাতীয় দুটি রাশির পরিমাণের একটি অপরটির কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। মনে রাখবে, একটা ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটি রাশি দুটির অনুপাত বলে। যেমন আমরা যদি কল্পনা করি পি ও কিউ এর অনুপাত, পি ও কিউ এর অনুপাত যদি আমরা কল্পনা করি, সেক্ষেত্রে আমরা লিখব পি অনুপাত কিউ। এটাকে যখন আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করব, পি বাই কিউ আমরা লিখব। এখানে ই পি কে আমরা পূর্ব রাশি মনে করব আর কিউ কে আমরা মনে করব উত্তর রাশি। এই কথাটা আমরা সবসময় খেয়াল রাখব। এখন আমরা জানব সমানুপাত জিনিসটা কি সে ব্যাপারে। যদি চারটি রাশি রূপ হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তবে ওই চারটি রাশি নিয়ে একটি সমানুপাত উৎপন্ন হয়। যদি কল্পনা করি এ বি সি ডি এই চারটি হলো রাশি, সেক্ষেত্রে আমরা লিখব এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি।
এইটাকে যখন আমরা কোনো একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করব, সেই ক্ষেত্রে আমরা দেখব, যেমন এখানে আমরা একটা ত্রিভুজ লিখলাম, এখানে আমরা একটা ত্রিভুজ লিখলাম। দুটোটা ত্রিভুজের ক্ষেত্রে যখন আমরা ভূমি কল্পনা করব, এখানের মধ্যে দিলাম এ, এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা দিলাম বি। এই ত্রিভুজটার নামকরণ করলাম ক্যাপিটাল লেটারে বি এ, আর এটাকে আমরা কল্পনা করলাম বি। এবং দুটোটা ত্রিভুজের ক্ষেত্রে যখন আমরা উচ্চতা এইচ হিসাবে কল্পনা করি, এই ত্রিভুজটার যখন আমরা ক্ষেত্রফল বের করব, তখন আমরা লিখব এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখন আমরা বি ত্রিভুজটার ক্ষেত্রফল যদি আমরা কল্পনা করি, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখানে যদি আমরা ভাগ করি, হাফ হাফ কাটা, এইচ এইচ কাটা, আমরা এখানে পেয়ে যাব এ, আর এখানে পেয়ে যাব স্মল লেটারে বি। তাহলে আমরা এখানে কি পেলাম? ক্যাপিটাল লেটার এ অনুপাত বি ইকুয়াল টু স্মল লেটারে এ অনুপাত বি। আমরা এই জিনিসটা পেয়ে গেলাম। আমার মনে হয় তোমাদেরকে সমানুপাত সম্পর্কে একটু ধারণা দিতে পারলাম এবং অনুপাত সম্পর্কে এখন ধারণা দিতে পারলাম। অনুপাত মূলত একটি ভগ্নাংশ, যার উপরেরটাকে বলা হয় লব এবং নিচেরটাকে বলা হয় হর। এখন আমরা জানব ক্রমিক সমানুপাতি নিয়ে আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো। ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতিটা মূলত কি সে জিনিসটা আমি এখন তোমাদেরকে বোঝাবো, মনোযোগ সহকারে দেখবা। যদি আমরা কল্পনা করি এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতিক বলতে আমরা যদি বোঝাতে চাই, সেক্ষেত্রে আমরা লিখব এ অনুপাত বি সমান বি অনুপাত সি, এবং এটা হলো আমরা এখানে লিখব এ উপরে চলে যাবে, বি নিচে চলে যাবে, এখানে বি উপরে চলে যাবে, সি নিচে চলে যাবে। এখন যদি আমরা আর গুণন করি, কোনাকুনি গুণ করি, বি বি গুণ করলে বি স্কোয়ার, এ আর সি গুণ করলে এ সি। তাহলে আমরা এখানে কি দেখলাম? আমরা এখানে দেখতে পেলাম দুই সাইডের যে দুইটা রাশি আছে, ওই দুইটা রাশির গুণফল হলো মধ্যে যে রাশিটা আছে তার উপরে বর্গের মতন। অর্থাৎ ক্রমিক সমানুপাতি হলো প্রান্তীয় রাশির গুণফল, প্রান্তীয় রাশির গুণফল ইকুয়াল টু মধ্যরাশি স্কোয়ার, মধ্যরাশি স্কোয়ার। দুই প্রান্তে যে দুইটি রাশি আছে, ওই দুইটি রাশিকে যখন আমরা গুণ করব, ওই গুণফলের সমান হবে মাঝখানে যে রাশিটা আছে ওইটাকে বর্গ করলে যা হবে তাই হবে। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা এর উপরে বেসিস করে আমরা 11-র 1-এর 217 পৃষ্ঠার 13 নম্বর অঙ্কটির সমস্যার আমরা সমাধান করব। আমরা বোর্ডে খেয়াল করি, 13 নম্বর অঙ্কটির মধ্যে বলা আছে A square plus B square by B square plus C square সমান A plus B whole square by B plus C whole square হলে, এই জিনিসটা যদি হয় তাহলে দেখাও যে এ বি ও সি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি এ বি সি। তাহলে প্রান্তীয় রাশি কি আছে? এসি, গুণ করলে হবে এসি। ক্রমিক সমানুপাতি মধ্যরাশি স্কোয়ার মানে বি স্কোয়ার। এই জিনিসটা পর্যন্ত গিয়ে আমাদের দাঁড়া করাতে হবে এর উপর ভিত্তি করে, এই কন্ডিশনটার উপর ভিত্তি করে আমরা ওই অবস্থানে গিয়ে দাঁড়া করাতে হবে। দাঁড়া করালে এই জিনিসটার প্রমাণ হবে। তাহলে ফার্স্ট টাইম আমরা লিখব দেওয়া আছে A square plus B square by B square plus C square equal to A plus B whole square by B plus C whole square. এই জিনিস আমরা লিখলাম। লেখার পর আমরা এখানে দেখতে পেলাম এই সমীকরণটার মধ্যে দুইটা চলক আছে, এ এবং বি। এখানে আমরা দেখলাম বি সি, এখানে দেখলাম বি সি, উপরে এখানে এ, এখানে বি, এখানে এ, এখানে বি। তাহলে আমরা যখন এটাকে একটা সিস্টেমে দাঁড়া করাতে যাব তখন বি এবং সি এক পাশে নিয়ে আসবো আর এ আর বি কে আমরা এক পাশে নিয়ে যাব, নিলে জিনিসটা সুন্দর হবে। এখন এই কাজটা যদি করতে চাই তাহলে আমাদেরকে করতে হবে একান্তকরণ করতে হবে। ই বি প্লাস সি আমরা এখানে নিয়ে আসবো, ই কর্নার থেকে ই কর্নারে নিয়ে আসবো, আর A square plus B square ওই কর্নার থেকে আমরা এই কর্নারে নিয়ে আসবো। বাকি সবগুলো যদি আমরা ঠিক রাখি তাহলে দেখি কোন অবস্থানে দাঁড়া। B square plus C square, এখানের চলক B C B C A B A B already মোটামুটি মিলেছে, মোটামুটি না পরিপূর্ণ মিলেছে। আমরা এখান থেকে লিখে নিব একান্তকরণ করে। এখন আমরা এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফলাতে পারি, A square plus 2ab plus B square এর সূত্রে এই পাশটাকেও আমরা সেট করব, এই পাশটাকেও আমরা সেট করব। নিচের অংশটা যা ঠিক আছে B square plus C square A square plus B square. এখন কোন কাজটি করলে এটাকে সংক্ষেপণ মানে ছোট আকারে এই আকারে ধারণ করা যাবে সেটা যখন আমরা কল্পনা করব তখন আমরা দেখব যে এখানে বি স্কোয়ার সি স্কোয়ার আছে, নিচে বি স্কোয়ার সি স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, নিচেও এ স্কোয়ার বি স্কোয়ার আছে। তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার যদি আমরা কাট করতে চাই তাহলে আমরা বিয়োজন করতে হবে। তাহলে নিচের অংশটাকে আমরা উপরে বিয়োজন করে ফেলবো, B square plus C square B square plus 2bc plus C square minus B square minus C square equal to নিচের অংশটা আমরা উপরে নিয়ে বিয়োজন করব, A square plus 2ab plus B square minus, বিয়োজন করলে নিচের যে দুইটা পদ আছে দুইটা পদ উপরে চলে যাবে মাইনাস হয়ে, এখানে প্লাস আছে এটা সেটা এখানে গিয়ে মাইনাস হবে। বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, E C square C square কাটা, E A square E A square কাটা, E B square E B square কাটা। তাহলে এখন আমরা কি পাবো? আমরা উপরে 2bc আর নিচে এখানে আছে B square plus C square, ডান পাশে পেলাম 2ab লব আর হর পেলাম A square plus B square. এখন দুটো সাইডে আমরা দেখতে পেলাম এখানে আছে 2b, এখানে আছে 2b, উভয় পক্ষের লব থেকে আমরা 2b বাদ দিয়ে দেব, অথবা উভয় পক্ষকে আমরা 2b দ্বারা ভাগ করব। ভাগ করলে এখানে 2b চলে গেলে এখানে থাকবে c আর নিচে আছে b square plus C square, ওইখানে 2b চলে গেলে ওখানে থাকবে a, নিচে আছে a square plus B square. এখন আমরা দুটোটা পক্ষকে আমরা আর গুণন করব, ই কোনায় কোনা গুণ, ই কোনায় কোনা গুণ। আমরা যদি ই কোনায় কোনা গুণ করি তাহলে A B square plus A C square পাবো, আর ই কোনায় কোনা গুণ করলে A square C plus B square C পাবো। এখন আমরা বাম পক্ষে দেখি এখানে আছে বি স্কোয়ার, ডান পক্ষেও দেখি এখানে আছে বি স্কোয়ার। বি স্কোয়ারের যে পদগুলো আছে এগুলো আমরা এক পাশে নিয়ে আসবো। এ বি স্কোয়ার এখানে প্লাসের এই পাশে আনলে মাইনাসের, সাইড যখন আমরা ট্রান্সফার করি, পক্ষান্তর করি, তখন চিহ্নগুলো পরিবর্তন হয়। প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এখানে আছে এ স্কোয়ার সি, এখানে আছে প্লাসের এ সি স্কোয়ার, এই পাশে গেলে হবে মাইনাসের এ সি স্কোয়ার। এখন এই দুই পদের মধ্যে দেখি আমরা কোনটা কমন যায়। বি স্কোয়ার কমন গেলে এখানে থাকবে এ মাইনাস সি, ওই পাশে যে দুইটা পদ আছে ওইখানে কমন যায় কিটা এ সি। এ স্কোয়ার থেকে এ গেলে এখানে থাকবে এ, আর সি থেকে সি কমন গেলে আর থাকবে না। এখান থেকে এ কমন গেলে থাকবে সি স্কোয়ার, সি স্কোয়ার থেকে সি গেলে আর থাকবে সি। এখন দেখতে পেলাম আমরা বাম পাশে এ মাইনাস সি এবং ডান পাশে আছে এ মাইনাস সি। দুনো পাশে যখন আমরা এ মাইনাস সি কে বাদ দিয়ে দেব, আমরা বাম পাশে পাবো বি স্কোয়ার আর ডান পাশে পাবো এ সি। প্রথম লিখেছিলাম এখানের মধ্যে প্রান্তীয় রাশির গুণফল এ বি সি যদি ক্রমিক সমানুপাতি আমরা বানাতে চাই, প্রান্তীয় রাশি হলো এ সি, এ সি এর গুণফল ইকুয়াল টু মধ্যরাশি স্কোয়ার। বলেছিলাম এই জিনিসটা ক্যালকুলেশন শেষ পর্যন্ত গিয়ে দাঁড় করাতে হবে। তাহলে আমরা যা বলেছিলাম তার ঠিক সেম জিনিসটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখব, সুতরাং লিখব এ বি ও সি ক্রমিক সমানুপাতি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। আমরা এখানে ইচ্ছে করলে আরেকটা লাইনও বাড়াইতে পারি। বাড়াইলে এখানে কি হবে? এখানে হবে এ বাই বি সমান বি বাই সি, অর্থাৎ B square equal to AC. ওই শেষ কথা যেটা বি স্কোয়ার সমান এসি, ওই জিনিসটা শেষ পর্যন্ত এসে দাঁড়াবে, অর্থাৎ প্রান্তীয় রাশির গুণফল সমান মধ্যরাশি স্কোয়ার। এটা হলো মূল কথা। আমার বিশ্বাস এই অঙ্কটি আমরা বুঝতে পেরেছি। এই জাতীয় অঙ্ক নবম এবং দশম শ্রেণীর যে কোনো পরীক্ষার সময় আসার সম্ভাবনা থাকে। এই অঙ্কটি অতীতে অনেক পরীক্ষার সময়, এমনকি সেন্টার পরীক্ষা এসএসসির সময় এসেছে। এই অঙ্কটি মনোযোগ সহকারে তোমরা করবা। আজ আর নয়, সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।